আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকের আমাদের রেসিপি এই দেখেন,
তাজা লাফান্যা মাছ, এই যে মাগো
দেখছেন খুব সুন্দর ট্যাংরা মাছটি পছন্দ হয়েছে, যাইয়েই দেখলাম ট্যাংরা মাছটি।
এই ট্যাংরা মাছ আনছি, আর এই যে দুন্দুল আনছি, দুন্দুল দিয়ে তাজা ট্যাংরা মাছ দিয়ে ঝোল ঝোল রানমু। আর এই যে চিংড়ি মাছ, বড় বড় মোটা মোটা চিংড়ি মাছ আনছি, অল্প করে তো রানমু,
না অল্প কটা মাছ দিয়ে ঝোল রানবো, আর কটা মাছ পেঁয়াজ দিয়ে টমাটো দিয়া মাখা মাখা রান্ধব, ঝোল ঝোল আর কি।
ঝোল ঝোল।
তাজা মাছ তো ঝোল খাইতে খুব মজা লাগবো।
হ্যাঁ, আর এই যে কলা আনছি, কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো আজকে, ঝোল তরকারি হয়ে শুরু করি।
এই যে পাকঘরে যাই, রান্না বাড়ার আয়োজন করি। মাছ কাটাতে দেরি লাগবে, তাজা তাজা মাছ তো দিছি। আর তো এই যে ট্যাংরা মাছগুলো সুন্দর করে আমি কাটতাছি। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House, আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আর এদিকে আমার বোনের তরকারি কাটতাছে।
কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবো। এই যেভাবে কুটে নেব কলাটি,
এই যে মাছ কত সুন্দর করে কাটতাছি দেখেন। এই বাইলা মাছটির অনেক দাম, এটির দাম করছি আটশো টাকা কেজি করে।
পানি বোতল দিয়ে দিলাম।
আবার এই ট্যাংরা মাছটি আছে, দেখেন কি সুন্দর মাছটি না, মাছটি সুন্দর করে কাটি, কাটাকাটির পর আবার ফিরে আইতেছি।
হুম, তাজা মাছ না।
এই যে ধুন্দুল কাটা হয়ে গেছে। এই যে মাছ সুন্দর করে ধুইছি অনেকক্ষণ লাগাই লবণ টবণ দিয়ে। আর এই চিংড়ি মাছ খুব
কলাটা হলুদ মেখে রাখছি, কষটা বাইরে। চিংড়ি মাছটা সুন্দর করে কুটে লই, এবার সবগুলো কাটে লমু।
সব কাটাকাটি করি। ধুন্দুলের ভিতরে ছোট দুইটা আলু দেবো, সবটি ধুন্দুল চেক করে লইছি, তিতে না মিষ্টি আছে। মাছগুলো ধুইতে ধুইতে পরান গেছে, তাজা মাছ তো, লোদ আর লোদ।
মাছ দিয়া এই দিয়ে রানবো। একটু পেস্টে কাটে নিতে আসি, পেস্ট দিয়ে টমেটো দিয়ে মাছ কত ভুনা করবো, আর কতক দিয়ে যে ঝিঙ্গা দুন্দুল দিয়ে আলু দিয়ে জল জল রান্না, পাতলা জল। পেস্টে সুন্দর করে কাটাকাটি করে লই।
পেস্ট টমাটো সুন্দর করে কাটতাছি। ঝিঙ্গা দুন্দুল, হয় দুন্দুল আর আলু, অল্প কটা মাছ দিয়া, বড় বড় মাছ সুন্দর।
দুন্দুল তাজা মাছ দিয়ে জল খাইতে খুবই মজা লাগবে।
হম, আর এখানে পিস টমাটো মাছ বনে কাটতাছে। আমি রান্না বসামু,
চ্যানেলের নাম কও কয় না তো।
হয় না কইছি তো না।
ট্যাংরা মাছ রান্নবো, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পেস্ট সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে মশলা টসলা দিতে আসি।
পেস্ট পেস্টটি সুন্দর করে পেস্টটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে ট্যাংরা মাছের জন্য। আদা রসুন এখানে এখানে জিরা শুকনা মরিচ ব্লেন্ডার করে নিয়েছি, এটা দিয়ে রান্নলে খুবই স্বাদ লাগবে। হলুদ, লবণ সুন্দর করে কষাইলেই তারপরে একটু সামান্য পানি দেবো।
দুই কষান দেওয়া হয়ে গেছে তরকারিতে, সুন্দর ঘ্রাণ করছে। জিরা কাঁচা জিরা বাটিয়ে দিয়েছি তো ব্লেন্ডারে, খুবই সুন্দর ঘ্রাণ হয়েছে। সুন্দর করে কষানো হয়ে গেছে। আর মাছটা দিয়ে কষান দিয়ে জল দিয়ে দেবো।
রংটা কত সুন্দর হয়েছে,
হুম, বাড়ার মতো তরকারি তো সুন্দরই হয়,
আর ঘেরানটা কি দেখছোস,
কাঁচা জিরা না।
ঘর বাড়ি ভরে গেছে। রান্নাটা যা হইব না, বাটাময় মশলা তো
হুম,
টমেটো গুলো দিয়ে দাও
এই দুইটা মাছ এক প্লেট আর একটু জল দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। এবার আপনারা বাসায় রান্না করে খাই দেখবেন, খুবই মজা হয়।
না,
সুন্দর করে কষান দিয়ে লই, গ্যাসই নাই, চুলা জ্বলে না।
তারপরে তারপরে জল দিব।
সুন্দর করে কষানো হয়ে গেছে মাছটা আমগো। আমি একটু জল দিয়ে দিই। কালারটা কি সুন্দর হয়েছে।
তাজা মাছ না, এই কারণে এত সুন্দর দেখা যায় কালার।
হুম,
আরো বাটাময় মশলা,
একটু জল জল রাখুন, একটু জলই হয়ে যাব। কলা মাছ দিয়ে চিংড়ি মাছ রানবো। পাতলে গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা সুন্দর করে একটু ভাজিয়ে লই।
লবণ দিয়ে দাও, লবণ দিয়ে ভাজলে ভালো লাগবে।
হুম, লবণ, তেল, জল জল রাখবো, এগুলোকে পাতলে বসাইলাম, সুন্দর করে ভাজিয়ে লই। চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল। আমি তেল দিয়ে দিলাম। একটু সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু হলুদ,
অল্প একটু আদা রসুন দাও,
হুম, একটু মরিচ দিয়ে দিই।
মরিচ, কাঁচকলা হলুদ দিলাম, একটু আদা রসুন বাটা লাগবে।
আচ্ছা, সুন্দর করে কষাই লই। মাছ দিয়ে দন্দল দিয়ে রান্না করবো ঝোল ঝোল। এ দাবার সরষে কড়াই গরম হয়েছে, তেল ঢেলে দিছি। পেঁয়াজ একবারে দিয়ে দিই, কারণ দাবার সরবো। ওই যে মরিচের পানি আছে ব্লেন্ডারে অল্প।
এই
হুম, আর না,
দুন্দুল তো অল্প একটু লবণ
আর তো লাগবে লবণ তো পরে দিস.
না যদি কমে যায়
আর দন্দল তো কমবে এমনি কি যে
হ্যাঁ মশলা যে ব্লেন্ডারে জিরা দিয়ে দিলাম মরিচ,
জিরা মরিচ একটু আদা রসুনটা হালকা একটু।
সুন্দর করে মশলাটা কষানো, তারপরে দুন্দুল দিয়ে দেবো।
আর এদিকে কাঁচকলার মশলা কষা নিয়ে গেছে, লাড়া দাও।
সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু কষান দিই, আর গন্ধ হইবে।
কাঁচকলা এমনিও গন্ধ হয় বেশি করে না কষাইলে। এই যে তেল ছেড়ে দিয়েছে চতুর্পাশ দিয়া, কষানো হয়ে গেছে। আমাদের কাঁচকলা দিয়ে দিব এখন। কাঁচকলা দিয়ে সুন্দর করে কষাই মশাইয়া। আর এদিকে দন্দুলের মশলা কষাইতেছি সুন্দর করে। বাটা মশলার কালার দেখছেন কি দারুণ, সেই কালার। বাটা জিনিসের স্বাদই অন্যরকম, কিন্তু অনেক কষ্ট।
পরে পরে ঢেলে দিলাম। সুন্দর করে কষাই তারপরে দিয়ে দেবো।
কষানো শেষ হয়ে ঢাকনা দিয়ে দাও।
মশলা কষে গেছে, মাছটা দিয়ে দিলাম।
কাঁচকলা কষাইয়া উঠিয়ে রাখতে পরে তরকারি বসাবো। হালকা একটু পানি দিয়ে দাও। দারুণ কালার, দারুণ দারুণ। তাজা মাছের স্বাদই আলাদা। অল্প খুব সুন্দর হয়েছে কালারটা। একটু কষাইয়া মাছটা তা আমাদের এই যে ট্যাংরা মাছের ঝোল খুব সুন্দর করে হইতেছে। দেখেন আকাশে কিভাবে ডাকতাছে, আমি বৃষ্টি নামবো। খুব সুন্দর হইতেছে। আর একটু বাকি আছে, পরে জিরা ফাঁকি দিয়ে নামাইনো। এই দেখেন আমাদের গাছের আম, এই বাড়ির বাসার পাশের গাছে কত সুন্দর সুন্দর বড় বড় আম। বাইরের আবহাওয়াটা দেখেন কি বাতাস। এই যে মাছটি কষাইয়া সুন্দর করে উঠে রাখছি। এখন আমরা সবজিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সবজিগুলো দিয়ে সুন্দর করে কষাইয়া পরে ঝোল দেব। সব তরকারি দিয়ে দিছি। সেদ্ধই অল্প একটু হয়ে যাবে না? না মশলা মশলা ঠিক আছে না?
হ্যাঁ, করেছে। হুম,
ভয় পেয়ে গেছিলাম যে বেশি হয়নি বেশি হয়নি।
দুন্দুল তরকারি তো সাদাই খায়।
হুম। আর এই যে আমাদের কাঁচকলা, হাই রে ধোয়া রে,
কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এখন একটু জল দিয়ে দিই।
ধোয়ায় দেখাইতে পারতেছি না। কাঁচকলা জল দেওয়া হয়ে গেছে, লাড়া সারা দিয়ে ঝোল ঝোলই রানবি না।
হ্যাঁ, জল দেন।
এই যে দেখেন আমাদের কাঁচকলার ঝোল খুব সুন্দরভাবে হয়ে গেছে, অনেক স্বাদ হয়েছে। অনেক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি না, মজা হয়েছে অনেক। আর দেখেন ঝিঙ্গের পানি দিয়ে, দুন্দুলের পানি দিয়ে দুন্দুলি রান্না করতেছি, কষাই দিয়ে এই পানি উঠছে, তো এই পানি দিয়ে হয়ে যাইব। শুধু মাছ কটা একটু হইলে উপরে দিয়ে দিব, তাহলে ঝিঙ্গাটাও শেষ হয়ে যাবো রান্না। আর এদিকে বনি নেহারির জন্য পেস্ট টিস কাটতেছে। এই যে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে খুব সুন্দর করে, এরকম ঝোল ঝোলই রানবো। শেষ। এই যে রান্না
দুন্দুল তরকারি সুন্দর হয়ে গেছে, মাছটা দিয়ে দিই এখন।
খুব সুন্দর হয়েছে কালারটা।
আর একটু হোক। হুম,
আর হয়ে যাবে এটাও। তো আজকের আমাদের রেসিপি এ দেখেন টেংরা মাছ দিয়ে অল্প মাখা মাখা ঝোল, টেংরা মাছ দিয়ে অল্প মাখা মাখা ঝোল রান্না করছি। তাজা টেংরা মাছ আপনারা তো দেখলেনই, কাটলাম। আর এই যে দুন্দুল দিয়া টেংরা মাছ দিয়া ঝোল রাঁধছি, এটা ঝোল তরকারি। আর সাথে এই যে কাঁচকলা মাহাজোয়া রাঁধছি চিংড়ি মাছ দিয়া। তো আমাদের তিন তিনটে রেসিপি কেমন হয়েছে আপনারা জানাইবেন, আশা করি ভালো লাগছে,
আমার সাবান,
দেখাও দেখাও, এটা কি?
এটা সাবান।
আশা করি ভালো লাগবে। এতক্ষণ থাকার জন্য আমাদের সাথে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইরে ভালো রাখবেন, আমাদেরকে একটা লাইক দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।